24-এর গণ অভ্যুত্থানের মূল মাস্টার মাইন্ড আসলে কে, সাদিক কায়েম নাকি মাহফুজ আলম? সে বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো স্পেসিফিকলি। সো প্রথম আমি যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে আসলে এই যে মূল মাস্টার মাইন্ড বলে আসলে ছাত্রদের ভিতরে যে একটা ডিভাইডেড, এটা করার পিছনে হয়তো কেউ কোনোভাবে কাজ করছে, এটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে। সেকেন্ডলি আমি যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে আসলে শিবির তাদের এই জায়গাটায় অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এটা স্বীকার করতে হবে। যেটা আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন স্যার তিনিও কিন্তু সে বিষয়টা স্বীকার করেছেন। এবং আসলে নতুন করে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা কোথাও কোনোভাবে বলে নাই যে আসলে অমুক যে শহীদ হয়েছে তিনি আমাদের দলের শহীদ, এবং জামায়াত ইসলামী কোনো জায়গায় এটাও বলে নাই যে অমুকে যে আন্দোলন করেছে অমুকে তিনি মূল মাস্টার মাইন্ড। এই যে ক্রেডিটটা, এটা আসলে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা কোনোভাবে নিতে চান না। তার কারণটা হচ্ছে যে এই আন্দোলনটায় অ্যাকচুয়ালি পলিটিক্যাল পার্টির যে কর্মী আছে তারাও এটার সাথে ইনভলভ ছিল, এবং অরাজনৈতিক ব্যক্তি যারা কোনো পলিটিক্যাল পার্টির সাথে ইনভলভ না তারাও কিন্তু এটার সাথে যুক্ত ছিল। সো এখন যদি এভাবে আমরা বলি যে সাদিক কায়েম তিনি এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড, তখন সেক্ষেত্রে ছাত্রদল বা অরাজনৈতিক ব্যক্তি যারা আছে তারা কিন্তু সেই জায়গাটায় অনৈক্য তৈরি হবে, একটা ডিভাইডেড তৈরি হবে। সো আমি মনে করি যে আসলে যে ব্যক্তি এই আন্দোলনের মূল মাস্টার মাইন্ড, ইতিহাস আসলে তাকে অপূর্ণাঙ্গ রাখবে না, সে সত্যিকারই সামনে আসবে। মাহফুজ আলম তিনি আগেই অস্বীকার করেছেন যে তিনি আসলে কোনোভাবেই এটার মূল মাস্টার মাইন্ড না। এবং এই যে নতুন করে যে জুলকারনাইন স্যার তিনি যে বিষয়টা উপস্থাপন করেছে, তার এই উপস্থাপনার বিষয়ের প্রতি আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এবং আমি মনে করি যে আসলে সাদিক কায়েম তিনি এই আন্দোলনের, এই মুভমেন্টের তিনি মূল মাস্টার মাইন্ড। এবং সেটি যদি আপনারা জুলকারনাইন স্যারের যে স্ট্যাটাস আছে, পোস্ট আছে, সেটা যদি আপনারা একটু বিশ্লেষণ করেন সে বিষয়টা আপনারা সেখানে দেখতে পাবেন। কিন্তু আসলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে যে আমরা ক্রেডিট নিতে চাই যে আসলে এই আন্দোলনটা ঘটিয়েছে ছাত্রদল, আবার কেউ বলবে যে আন্দোলনটা ঘটিয়েছে শিবির। সো এভাবে বলে আসলে আমরা যে ডিভাইডেড ছাত্রদের ভিতর তৈরি করছি সেটা আসলে কোনোভাবেই ঠিক হচ্ছে না। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি যে এটা রচনাকারী, 24-এর গণ অভ্যুত্থানের রচনাকারী হচ্ছে সাদিক কায়েম, সেটা এখন মোটামুটি সর্বজন স্বীকৃত, সবার কাছে সেই বিষয়টা সবাই জানে। সো আমার কাছে মনে হয়েছে যে সাদিক কায়েম তিনি আসলে এই 24-এর গণ অভ্যুত্থানের রচনাকারী। সো আমি তাকে রেসপেক্ট জানাই। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।